আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আমি কাপড়গুলো নিজেই নিজেই গুছাই নিচ্ছি। আমি গুছবই তাই না? তো কত সুন্দর করে গুছাই নিলাম। সব গুছাই নিয়ে আমরা বের হয়ে পড়েছি। তখন রাত ছিল, আমরা ট্রেনে করে যাব, এই জন্য আমরা ট্রেনের স্টেশনে চলে আসলাম। এই দেখো আমাদের ট্রেন অনেক রাতে ছিল। আমরা ট্রেনের এখানে ট্রেনের স্টেশন ওয়েট করতে থাকলাম। তারপর ওয়েট ওয়েট করতে আমার ট্রেনটা চলে আসলো। তারপর আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে ছিল আমার অনেক ঠান্ডা লাগছিল। তারপর ট্রেনে উঠেই আমি ঘুমাই পড়েছি। তারপর আমি কিছুই বলতে পারছিলাম না, একদম ঘুমিয়ে ঘুমিয়েই চলে আসলাম। ট্রেনটা থামলো তো তখনই আমার ঘুমটা ভাঙলো। ট্রেন থেকে নেমে দেখি অনেক ঠান্ডা, আর বেশি ঠান্ডা। আমি তো বুঝতেই পারছিলাম না এত ঠান্ডা কেন। আমি ট্রেন থেকে নেমে আমি কাঁপতে শুরু করলাম। কথাই বলতে পারছিলাম না। থেকে আমি নেমে ওয়েট করতে থাকলাম, আম্মুই চলে আসলো। এতক্ষণ বুঝতে পেরেছো তো আমি আম্মুদের বাসায় যাচ্ছি। সারা রাত আমি কিছু খাই নেই, এর জন্য আমার ক্ষুধা পেয়ে গেছে। আম্মু আমার জন্য স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছে, ওইটাই মজা করে খাচ্ছিলাম। ও বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আম্মু মানে হলো আমার ফুপি। আমি ফুপিকে আম্মু বলে ডাকি, বুঝতে পেরেছো? স্যান্ডউইচটা খেয়ে আমার শক্তি হয়ে গেল। তারপর রিক্সাতে করে চলে আসলাম আম্মুদের বাসায়। আমরা গোসল করে খেলে রেস্ট করতে চলে গেলাম। আমি এখন অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য ভিডিও করা হয়নি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।